মকিম বাজার পিজন ক্লাব থেকে আসা পঞ্চাশ কিলোমিটার রেস করা একটি কবুতর।
কবুতর আমার খাকি পেটে
ষাট কিলো থেকে আসা দেলোয়ার ভাইয়ের গাংচিলের গাংচিলের বাচ্চা। এই যে তো আমাদের রানা ভাই, তো আপনারা যারা কবুতর বাজাচ্ছেন প্রত্যেকেই তো রানা ভাইকে অবশ্যই চেনেন। ঠোঁটটা দেখেন, অনেক সুন্দর একটি ঠোঁট, চোখটাও কিন্তু অনেক ইউনিক একটা চোখ। তো ভাল লাগলো কবুতরটা, অনেক ভাল লাগছে আমার। ময়না যাক, পাঁচ বছর পর কোথা থেকে আসছে?
দেখ, এই কবুতরটা আমার নাই হয়ে গেছিল গা, মানে উপরেতে নাই হয়ে গেছিল গা।
আচ্ছা, নাই হয়ে গেছিল বাড়ির উপরে থেকে। আচ্ছা, এই যে মকিম বাজার ক্লাব থেকে আসা কবুতর, হ্যাঁ, এই খাকি কবুতর মকিম বাজার ক্লাব থেকে আসা,
এই যে রাশেদ ভাই আমাদের গিফট করছে দুই দুইটা কবুতর, এক জোড়া বাচ্চা, বাদর জেনারেশন।
পনেরো কিলো থেকে আসা সিজন ইনটেক। এই যে একটি গাংচিল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু ওই ডাক্তার স্বপন ভাই লালবাগের, তাদের ক্লাব থেকে আসা কবুতর। আসসালামু আলাইকুম, পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আমরা আজকে যে বাড়িতে আসছি এটি নিউ পল্টনে, নিউ পল্টনে দেলোয়ার ভাইয়ের বাড়ি। আপনারা সবাই কবুতর জগতে সবাই চেনে থাকেন দেলোয়ার ভাইকে। তো দেলোয়ার ভাই লালবাগে বেশ কয়েকটা গেম খেলছে, তা আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো পিজন বাংলা চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আসুন আমরা দেখি আজকে দেলোয়ার ভাইয়ের কবুতরগুলো দেখি এবং দেলোয়ার ভাইয়ের রেজাল্ট সম্বন্ধে আমরা আলাপ আলোচনা করব। তো সবাই দেখতে থাকুন। তো দর্শক, এই যে আমাদের দেলোয়ার ভাই, ওনার ছাদে আজকে আমরা আসছি। তো দেলোয়ার ভাইয়ের বাড়ির সেরা কবুতর নিয়ে আমরা আলাপ আলোচনা করব এবং উনি যে ক্লাবগুলো খেলছে সেই ক্লাবের কবুতরগুলো আপনাদেরকে দেখাবো। তো কবুতরগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন।
আপনার বাচ্চা কবুতর আপনি চিনাবেন।
হ্যাঁ, তো দেলোয়ার ভাই কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
রাশেদ ভাই আপনি কেমন আছেন? ভাইজান কি অবস্থা, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
তো আজকে আমরা সবাই একসাথে হতে পেরে খুবই আমরা আনন্দিত। তো সে আনন্দটুকু আপনাদেরকেও ভাগাভাগি করে দিতে চাই, তো এর জন্যই আপনাদেরকে দেখানো। তো আসুন আমরা কবুতরগুলো দেখি। দেলোয়ার ভাই, আপনি এই পর্যন্ত কয়টা ক্লাব খেলছেন?
তিনটা খেলা খেলছি, মুকিম বাজার খেলছি, স্বপনটা খেলছি, নবগঞ্জে খেলছি।
কেল্লার মোড়ে যে ডাক্তার স্বপন না, তাদের তাদের ক্লাবে খেলছেন, ষাট কিলো খেলছেন, ওটাতে আপনার রেজাল্ট কি?
হ্যাঁ, ডাক্তার স্বপনেরটা তার ষাট কিলো খেলছি। হ্যাঁ, কালদম আইছে আমার, কাল কালদম আইছে, সবুজগুলো আইছে। হ্যাঁ, আপনার আর দুইটা সবুজগুলো আইছে, একটা কালদম আইছে।
আচ্ছা, ক্লাব রেজাল্টগুলো বলবেন?
হ্যাঁ, খেলার বাজারে আপনার এখানে আইছে আমার তিন কবুতর, আর মুকিম বাজার আইছে আমার আট কবুতর।
আট কবুতর। কয়টা থেকে আটটা আসছে?
হ্যাঁ, দশটা থেকে আটটা আইছে, আটটা আইছে, আর ছটার থেকে তিনটা আইছে।
দশটা থেকে আটটা আসছে। আর স্বপন ভাইদের কয়টা থেকে কয়? ওটা ছয়টা থেকে তিনটা আসছে।
ওটা ওরা আমার ছটাই তো আপনার যে ওরা আমার টাকার কষ্টিপ, ওই কারণে কবুতর আমার অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা,
তিনটা কবুতর আইছে আমার অনেক কষ্ট করে আইছে।
অসুস্থ, হ্যাঁ।
ছটার ভিতরে
আচ্ছা, তো আপনার খেলা কবুতর কিছু দেখান, কোন ক্লাবের কবুতর সব সবার আগে দেখাবেন, একটু দেখাবেন।
তিরিশ কিলো পাল্লা দেওয়া হয়েছিল, আমি ষাট কিলো ফেলছি। তিরিশ কিলো পাল্লা দেয়, আমি সময় পাই নাই।
তো দর্শক, এই যে একটা জাবরা কবুতর, এটা একটা বাগা প্যানেলের একটা কবুতর, বাগা কবুতর আপনারা দেখছেন।
হ্যাঁ,
এটা কিন্তু ওই ডাক্তার স্বপন ভাই লালবাগের, তাদের ক্লাব থেকে আসা কবুতর। হ্যাঁ, তো তিনটা কবুতর আসছিল, কিছু কারণ আপনাদেরকে বললো যে কি কারণে তার কবুতরগুলো আসতে পারে নাই। হ্যাঁ, তা তিনটা কবুতর আসছে। এই যে তার মাঝে এটা কি প্রথম প্রথম আসছে ভাই?
প্রথম আইসে আপনার ইয়া মাদি আইছে, হ্যাঁ মাদি আইছে,
এটা একটা মাদি কবুতর না? মাদি। আর প্রথম যে কবুতরটা আসছে কালদম আসছে না?
কালদম আইছে আমার প্রথম। হ্যাঁ, তারপরে আইছে আপনার খাকি,
তো এই যে কালদম কবুতরটা, এটা স্বপন ভাইদের ক্লাব থেকে আসছে। এটা একটা গাংচিল কবুতর। দেখেন, এক হয়েছে আপনার গিয়া কালদম কবুতর, এমনিতেই কিন্তু এগুলো বাড়ির শোপিস, তার মাঝে যদি আবার ছাড়াছাড়ি থেকে আসে তাহলে কিন্তু আরো অনেক আনন্দ লাগে, ভালো লাগে।
এটা আপনার দুই সাথে আইছে, বিনা পাল্লা আইছে,
তো একটি গাংচিল কবুতর, হ্যাঁ, দমগুলো কিন্তু সবগুলোই কুচকুচে কালো।
আর চোদ্দটা জম।
তো চোদ্দ চোদ্দ দমের কবুতর না?
হুম,
দর্শকগুলো দেখেন পুরো কালো। তো এই যে তার চোখ, এটা একটি সবুজ গোলা জাবরা কবুতর। তো এটা স্বপন ভাইয়ের ক্লাব থেকে ছাড়া এই কবুতরটা। তাই তিনটা কবুতর আসলো। দর্শক, আপনাদেরকে আমরা দেখালাম এই তিনটা কবুতর। তো কবুতরগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেলোয়ার ভাইয়ের খুব ভালোবাসার কিছু কবুতর আপনাদেরকে দেখালাম আমরা। তো দর্শক, এই যে মকিম বাজার ক্লাব থেকে আসা কবুতর, হ্যাঁ, এই খাকি কবুতর মকিম বাজার ক্লাব থেকে আসা। আটটি কবুতর ঘর লাগছে না দেলোয়ার ভাই?
হ্যাঁ আটটি কবুতর আছে।
আটটি কবুতর ঘর লাগছে। এই দেখেন, এই চোখটা আমরা দেখাচ্ছি খাকি, এটা একটা জাবরা খাকি।
পাঁচটা বিনা পাল্লার পাঁচটা চ্যাম্পিয়ন
এই কবুতরটি মকিম বাজার ক্লাব থেকে আসা। এই যে খুব সুন্দর একটি সবুজ গোলা মাদি, লাল গিয়ারের মাদি দেখেন, এটাও মকিম বাজার ক্লাব থেকে আসা। এটা দুই নম্বর একটি কবুতর আমরা দেখাচ্ছি আপনাদেরকে। সাইজটা ছোট, হ্যাঁ, কিন্তু রেজাল্টে খুব ভালো। এটা কয় কিলো থেকে আসছিল ভাই?
এটা আপনার ইয়া পঞ্চাশ কিলো হ্যাঁ,
পঞ্চাশ কিলো না? পঞ্চাশ কিলো থেকে আসা, মকিম বাজার ক্লাব পঞ্চাশ কিলো থেকে আসা কবুতর।
আর আগেরটা হচ্ছে ষাট কিলো।
আর স্বপন ভাইদের যেটা খেলছে সেটা ছিল ষাট কিলো। তার একটি লাল গিয়ারের মাদি,
সুন্দর একটা
সুন্দরী লাইনের একটি কবুতর,
খাকির মেন খাকির ঘরে
খাকি আর সবুজ গোলার ক্রোজে একটি কবুতর না?
দিয়ে। হুম,
এই যে কবুতরটি আমরা দেখাচ্ছি, কবুতরটার ফিটনেস এবং দেখতে কিন্তু খুব সুন্দর, সুদর্শন একটি কবুতর।
থরে থরে কবুতর সব এখন থরে নেওয়া আছে।
হ্যাঁ, থরের থরে ছিল, থর থেকে উঠায় এনে আমরা আপনাদেরকে দেখালাম। ঠোঁটটা দেখেন, অনেক সুন্দর একটি ঠোঁট, চোখটাও কিন্তু অনেক ইউনিক একটা চোখ। তো ভাল লাগলো কবুতরটা, অনেক ভাল লাগছে আমার। তো এই যে মকিম বাজার ক্লাব থেকে আরো একটি কবুতর দেখাচ্ছি আমরা, এই পাঁচ নম্বর কবুতরটি।
এটা মাদি কবুতর না?
হুম, মাদি কবুতর, বেশিরভাগ মাদি।
মাদি কবুতর মকিম বাজার ক্লাব থেকে আসা। তো দর্শক, এটা একটি সবুজ গোলা প্যানেলের একটি কবুতর, সবুজ গোলা দিয়ে করা। তো কবুতরগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো পুরান জাতের একটি নাপ্তা মাদি দেখেন, এই মাদিটিও মকিম বাজার ক্লাব থেকে আসা। পরগুলো কিন্তু এখন আনসেটিংয়ে আছে, ক্রোজে আছে কবুতরটি। তো মকিম বাজার ক্লাব থেকে আসা একটি কবুতর। এই যে কবুতরটি মকিম বাজার ক্লাব থেকে আসা কবুতর, পঞ্চাশ কিলো থেকে আসা কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি। মকিম বাজার পিজন ক্লাব থেকে আসা পঞ্চাশ কিলোমিটার রেস করা একটি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এটি আপনার সপ্তম নাম্বার কবুতর। আটটি কবুতর আসছিল, তার মাঝে সাত নাম্বার কবুতরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা মকিম বাজার ক্লাব থেকে পঞ্চাশ কিলো থেকে আসা। তো দর্শক, কবুতরগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
দর্শক,
এই যে মকিম বাজার ক্লাবের অষ্টম নাম্বার কবুতরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
না জমরা ভেঙে গেলে নটটা নটটা কারণে
পঞ্চাশ কিলো থেকে আসা মকিম বাজার ক্লাবের অষ্টম কবুতর আপনাদের দেখিয়ে শেষ করলাম। তো দর্শক, নবাবগঞ্জ রাসেল ভাইদের ক্লাব থেকে যে পাঁচটা সিজন ইনটেকে যে কবুতরগুলো আসছিল সেই কবুতর নিয়ে এখন আমরা আলাপ আলোচনা করব। এই যে একটি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, গাংচিল কবুতর।
ভাঙছিল।
হ্যাঁ, এই গাংচিল কবুতরটি কিন্তু সিজন ইনটেকে আসা, বিনা পাল্লায় পনেরো কিলো, পনেরো কিলো থেকে সিজন ইনটেক। এই যে একটি গাংচিল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। তাই কবুতরটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এগুলো আমাদের দেলোয়ার ভাইয়ের কবুতর। এই যে আমাদের দেলোয়ার ভাই, হ্যাঁ, অনেক শখ করে কিন্তু লালন পালন করে কবুতরগুলো। প্রত্যেকটা কবুতর প্রেমীদের কাছে কিন্তু তার কবুতর একটি স্বপ্ন, একটি সন্তান। হ্যাঁ, তাই দর্শক, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটি গাংচিল কবুতর, জাবরা লাইনের একটি কবুতর, এটাও পনেরো কিলো সিজন ইনটেক থেকে আসা। এটা দর্শক, পরগুলো আনসেটিং এ আছে। হ্যাঁ, এটা সবুজ গোলা একটি কবুতর, এই তার চোখ। এই যে আরেকটা দেখেন কালো বাগামাদি, এই কালো বাগামাদিটি কিন্তু প্রত্যেকটা ক্লাবেই গেছে। দেলোয়ার ভাইয়ের প্রত্যেকটা ক্লাবে কিন্তু এই কালো বাগামাদিটি গেছে। সিজন ইনটেক পনেরো কিলো থেকেও আসছে এই মাদিটি। কালো বাঘ একটি মাদি দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো দর্শক, মাদিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সিজন ইনটেক থেকে আসা এটা চতুর্থ নাম্বার কবুতরটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ তার চোখ। এই যে পঞ্চম নাম্বার কবুতরটি আমি আপনাদেরকে দেখালাম, এটি রাসেল ভাইদের ক্লাব থেকে আসা, নবাবগঞ্জ ক্লাব থেকে, রাসেল ভাইদের নবাবগঞ্জ ক্লাব থেকে সিজন ইনটেক, সিজন ইনটেকে আসা পাঁচটি কবুতর যে ঘর লাগছে।
তো দর্শক, এখন কিছু কালারিং কবুতর নিয়ে আলাপ আলোচনা করব। দেলোয়ার ভাইয়ের কিন্তু কালারিং কবুতর ছাদে অনেকগুলো কালারিং কবুতর আছে। তো এই যে কালারিং কবুতরগুলো নিয়ে আলাপ আলোচনা করব, এগুলো হচ্ছে কালদম কবুতর। কালদম জেনারেশনগুলো আপনাদেরকে জানাবো। তো দেলোয়ার ভাই আসেন, তো এই কালদমের ইতিহাসগুলো একটু বলেন, আপনারা কিভাবে জোগাড় করলেন?
এই যে আমার এই যে ষাট কিলো ষাট কিলোর বাচ্চাই সব কিলোর বাচ্চা।
ষাট, সব ষাট কিলোর বাচ্চা না?
হ্যাঁ, একটা মাদি আছে আর সব ষাট কিলোর বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা। তো এই নটটা মাটিটার ইতিহাস একটু বলবেন কি, কোথা থেকে আসলো, কই কিভাবে পাইলেন আপনি?
না, আমার স্বপন স্বপন বাড়ি ইয়েতে খেলছি, আমার এই ঘরের বাচ্চা ছিল, ওই ঘরের বাচ্চা থেকে বেরিয়েছে।
আচ্ছা, ওর ঘরের বাচ্চা থেকে বেরিয়েছেন।
হ্যাঁ,
এগুলো কি হাট কালেকশন?
না হাত কালেকশন না, ঘরের কালেকশন।
তাহলে ঘরের কালেকশন।
হ্যাঁ, এবার একটা ময়না জায়গা আছে।
তো দর্শক, একটা ময়না জাক দেখাচ্ছি আপনাদেরকে।
এটা এটা হিস্টোরি ভাই, আমার মনে হয় এটা পাঁচ বছর পর আমার আইছে।
হ্যাঁ, ময়না জাক পাঁচ বছর পর কোথা থেকে আসছে?
দেখ, এই কবুতরটা আমার নাই হয়ে গেছিল গা, মানে উপরেতে নাই হয়ে গেছিল গা।
আচ্ছা, নাই হয়ে গেছিল বাড়ির উপরে থেকে। আচ্ছা,
তারপর আপনার পাঁচ বছর পরে আর পরে আমি কবুতরটা কেমন সন্দেহ লাগলো, কবুতরটা আমার। তো আরো কবুতর পড়ছে, একটা পরে নাই, পাঁচটা ছটা কবুতর পড়ছিল। ছাড়ার পরে কবুতরটা যখন আমি আসে বাসা দেখি, আমার বাসার লেনই করে বাসার দিকে, মানে আরো একতলা নিচে ছিল তখন, লিনটা আরেকতলা নিচে ছিল, তখন ছিল সাততলা, তখন পরে করছে আটতলা।
হ্যাঁ, আরেকটা নিচে ছিল। আচ্ছা,
এই আট আপনার প্রায় পাঁচ বছর পরে অন্য ম্যাগের ভিতরে অন্ধকারের ভিতরে নাই হয়েছে কবুতর। আমার আট দশটা কবুতর নাই হয়েছে। এর ভিতরে কবুতরটা তিনটা না চারটা কবুতর এসেছে, আর পাঁচটা কবুতর নাই। এর ভিতরে কালো জায়গা ছিল।
তো দর্শক আপনারা শুনলেন দেলোয়ার ভাইয়ের মুখে যে বাড়ির উপরে থেকে উড়তে উড়তে তার পাঁচ সাতটা কবুতর নাই হয়ে গেছিল। হ্যাঁ, তো সেই কবুতরের মধ্যে একটা কবুতর পাঁচ বছর পরে কিন্তু আবার তার বাড়ি খুঁজে নিছে সে। এই যে ময়না জাক, হ্যাঁ, এই ময়না জাকটি পাঁচ বছর পরে আবার তার বাড়িতে আসছে। আপনাদেরকে দেখাচ্ছি সাদা পট্টি চোখে। হ্যাঁ, এটা কি লাল গিয়ার ছিল নাকি হালকা লাল গিয়ার না?
না না, হালকা লাল গিয়ার, পুরা লাল গিয়ার না।
সাদা চটবান, হ্যাঁ, ডাবল গিয়ার কবুতর, খুব সুন্দর একটি কবুতর, একটি ময়না জাক। এই ময়না জাকের ইতিহাসটা আপনাদেরকে শোনালাম। তো দর্শক কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই বলবেন।
আমার এক কবুতর হয়েছিল আড়াই বছর পর, এই যে আমি খয়রি খয়রা কবুতর আমার খাকি পেটের।
ষাট কিলো থেকে আসা তার গাংচিলের বাচ্চা, হ্যাঁ, ষাট কিলো থেকে আসা দেলোয়ার ভাইয়ের গাংচিলের বাচ্চা, এই যে কালদম গাংচিল মিশ্রণে বাচ্চাগুলো হয়েছে, সে কিছু জেনারেশন আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে গাংচিলের বাচ্চা দেখেন, অনেক সুন্দর, পুতুলের মতো সুন্দর, দেখতে খুব ভাল লাগে। তার মানে আবার ছাড়াছাড়ি থেকে আসা, ষাট কিলো থেকে আসা ওনার মা, এর মা বাপ,
না মা না মা না, খালি বাপ।
শুধু বাবাটা না।
ছেড়ে দেন আপনি, আপনি ধরে ধরে ছেড়ে দেন, সমস্যা নেই।
তো এই যে ষাট কিলোর বাচ্চা, হ্যাঁ, তো ষাট কিলোর বাচ্চা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওর ট্যাগও আছে।
ওর বাবা কিন্তু ষাট কিলো থেকে আসা, হ্যাঁ, ওর বাবাটা এখানে আছে। নিউ অ্যাডাল, এগুলো নিউ অ্যাডাল কবুতর, কালারিং কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকার কিছু কালদম দেখেন।
ভাই
অনেক সুন্দর কালদম। তো দর্শক, এই যে এর বাবা, হ্যাঁ, আর এই বাবার থেকে কিন্তু এই বাচ্চাগুলো নেওয়া হয়েছে। তো এই দেখেন, এটা ওর বাবা, এটা হচ্ছে বাচ্চা এগুলো। তো কালদম জেনারেশনগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই দেখেন, এটা বাবা আর এটা হচ্ছে গিয়া তার সন্তান। হ্যাঁ, তো গলার মধ্যে কোনো আইসটা আসে নাই, বাচ্চাগুলো কিন্তু সুন্দর হয়েছে। কালদম জেনারেশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে কালদমের পর্বগুলো শেষ করলাম, তো কালদমগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কালদম দিয়ে কয়টা বাচ্চা নিচ্ছেন এ পর্যন্ত?
বাচ্চা লিছি অল্পই বাচ্চা লিছি, আমি বাচ্চা কমই উঠেছি, এই যে কটা উঠেছি এখানে আছে।
বাচ্চা কমে উঠেছে না? যে কয়টা আছেন, কয়টা দেখাইলাম এ পর্যন্ত?
আর আট দশটা।
আট দশটা হবে না?
হুম,
তো দর্শক, কালদমগুলো কেমন লাগলো আপনারা জানাবেন। আর বাবাটা কিন্তু ষাট কিলো থেকে আসা, রেজাল্ট করা কালদম। এই জোড়াটা কি কোনো ডিম বাচ্চা করছে ভাই?
না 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 না,
কোথা থেকে আনছেন? এই যে হাটের থেকে কালেকশন?
এটা আমার এক ফ্রেন্ড ফ্রেন্ড আছে।
ও, আপনার ফ্রেন্ড গিফট দিছে না? তো দেলোয়ার ভাইয়ের গিফটের কবুতর দেখেন, কালারিং কবুতর। কালারিং কবুতর কিন্তু দেলোয়ার ভাইয়ের খুব ভালো লাগে।
বাচ্চা আনছিলাম, ছোট বাচ্চা।
কালদম কবুতর দেখালাম আপনাদেরকে। তো কালদম কবুতর দেখলে সুমন ভাইয়ের কথা মনে পড়ে যায়। প্রেম বাগানের সুমন ভাই, আপনাকে স্বাগতম। তো ভাই, এই কালদমগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই কালদমগুলো দেলোয়ার ভাইয়ের কালদম। তা দেলোয়ার ভাইয়ের বাসায় এসে আপনাকে স্মরণ করলাম। তো ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করে।
এই যে রাশেদ ভাই আমাদের গিফট করছে দুই দুইটা কবুতর, এক জোড়া বাচ্চা, বাদর জেনারেশন একশো একের।
তো দর্শক, আমাদের হাজারীবাগের রাশেদ ভাইয়ের জেনারেশন, বাদর জেনারেশনের বাচ্চা দেলোয়ার ভাইয়ের বাসায়ও আছে।
রাশেদ ভাই
হ্যাঁ, দুইটা গিফট করছে রাশেদ ভাই।
দুইটা গিফট করছে রাশেদ ভাই। এই টেক লাগানো আছে ওনার হাতে, লাল টেক, ওনার ছোট রিং লাগাই দিছে।
তো আমাদের রানা ভাই, তো আপনারা যারা কবুতর বাজাচ্ছেন প্রত্যেকেই তো রানা ভাইকে অবশ্যই চেনেন। আমরা একদিন রানা ভাইয়ের ছাদেও যাবো ইনশাল্লাহ, পিজন বাংলার ফ্রেমে বন্দি করবো রানা ভাইকে। তা রানা ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করে তা রানা ভাই একদিন যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যাবেন।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, দেলোয়ার ভাইয়ের বাড়িটি, বাড়ির কবুতরগুলো, তার জেনারেশনগুলো আমরা আলাপ আলোচনা করলাম। তো আপনারা তার কিছু ক্ষুদ্র রেজাল্ট সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিলাম। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই সংশোধন করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো পিজন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রত্যেকেই একটি অনুরোধ যে আপনাদের ফেসবুকে ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যেন সারা বাংলাদেশের কবুতর প্রেমীরা যেন ভিডিওগুলো দেখতে পারে। তো সবাই সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেকটা কবুতর পালক সবাই যেন ভালো থাকে, হ্যাঁ, আগামী সিজনে যেন তারা সুন্দর সুন্দর রেজাল্ট করতে পারে। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি দেলোয়ার ভাইয়ের বাড়ি থেকে। আবার যদি ভাগ্যে থাকে আবার দেলোয়ার ভাই রেজাল্ট করলে আবার আমরা আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।